দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন কিউ জুটার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এই কালেকশনগুলো সম্পূর্ণ নতুন কালেকশন এই কালেকশনগুলো সম্পূর্ণ নতুন কালেকশন আমি আপনাদেরকে দেখাই যদি আপনারা আসলে বুঝতে পারেন বুঝতে পারে যে একদম নতুন একদম ফ্রেশ এই জুটাটা এগুলো কত করে ভাইয়া এগুলো দুশো পাঁচ টাকা করে দুইশো পাঁচ টাকা দেখেন এই জুটা সম্পূর্ণ এই আর একটা মডেল আছে একটা কালার আছে এটাও পেয়ে যাবেন দুশো পাঁচ টাকা এখানে প্রচুর মডেল আছে মেয়েদেরও তো জুতা আছে মেয়েদের এই জুতা স্কুল জুতা না স্কুল জুতা আছে প্রচুর জুতা স্কুল জুতাও পেয়ে যাবেন একটা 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 করে আপনাদেরকে দাম দেখায় দেবো ভাইয়া এই দোকানটা অনেক বড় আমি আপনাদেরকে দেখায় দেখে কালেকশন করে অভাব নাই দেখছেন দেখছেন কালেকশন প্রচুর কালেকশন আছে জুরাইন আলম মার্কেটের মাঝে এই জুতাগুলা পেয়ে যাবেন দেখেন এখানে কালেকশনের কোনো অভাব নাই একটা একটা করে আপনাদেরকে দেখাবো আসলে কোনটার কত টাকা প্রাইস এই দোকানটা কোথায় তারপর দেখবেন চারিদিকে ছিটানো আছে ছড়ানো ছিটানো আছে একটু যদি বাইর সাইডটা আমি আপনাদেরকে দেখে দেখতে জুতা জুতার কোনো অভাব নাই প্রচুর জুতা আছে বাই সাইডটা তারপরে এখানে মানে এত জুতা আছে বলার বাইরে ওনারাই জুতোগুলো পাইকারি দিয়ে বিক্রি করে এবং সবচেয়ে কম দামে এখানে আপনার কার সাইজ কিছু জুতো আছে এখানেও আপনারা বেঁচে বেঁচে এই জুতোগুলো সংগ্রহ করে দিতে পারবেন আপনাদেরকে এক নজর আমি দোকানটা দেখাইছি এবং দাম দামটা অবশ্যই আপনাদেরকে বলে দিব আপনাদের যেখানে লাভ হয় সেখানে আমি নিয়ে যাই সবসময় তা আপনাদের জন্য যেহেতু নতুন কালেকশন নিয়ে আসলো ভাই এটা তো নতুন কালেকশন না সবগুলো এখানে নতুন কালেকশন ভাই এই যে নতুন কালেকশন ভাইয়া বলছে তিনটা কালার না এখানে তিনটা কালার কালার নতুন কত করে এগুলো এগুলো দুশো টাকা করে

আপনাদেরকে একটা কথা বলে রাখি আপনারা যারা আসলে নতুন দোকানদার আছেন তারা আসলে থেকে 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 নিতে পারেন মডেল জোড়া নেন তাহলে কি হবে জানেন আপনার দোকানটা পুরো ভরপুর হয়ে যাবে অবশ্যই অবশ্যই দেখতে সুন্দর যাবে কালার দেখেন এই এইটা একদম ফ্রেশ কিন্তু এটা এখানে মাত্র এক জোড়া দুই জোড়া আছে গুলা নষ্ট বাতিল হয়ে গেছে ফালেয়া দিয়েছে বা কারখানা থেকে এইভাবে আসছে দেখেন এটা দাম কত

আর এত কালেকশন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বাইয়ারি এই দোকানে প্রচুর কাস্টমার আসে আমার ইউটিউবের পরিচয় দেয় বা ইউটিউব দিকে আসে আপনারা যারা আসলে এই জুতোগুলো নিতে চান বাইয়ার এই দোকানে চলে আসবেন পরিচয় দিবেন যে মিজান ভাই ইউটিউব থেকে দেখছি ভিডিও দেখছি বা ফেসবুক দেখে দেখছি তাহলে কী হবে জানেন অন্তত যেটা হলো একশো ষাট সেটা একশো পঞ্চাশ যেটা একশো পঞ্চাশ এটা একশো চল্লিশ টাকা লাগবে ইউটিউবের পরিচয় দিলে এটা ওনারা নিজেরাই